যা গির্জা শুরু হয়ে গেছে, দেরি করবো না, গির্জার ভিতরেই যাচ্ছি।
সুসমাচার দেখি, সেখানেও কিন্তু একই কথাই বলা হয়েছে। তিনি যে
লেবু কত করে গা? এ ভালো হবে না, দিস না।
খেতে বসে গেছে। আজকে রবিবারে শ্রেয়াংসের জন্য তো চিকেন।
রোল খাবে, দাঁড়িয়ে আছে। আমরা ফিরে যাচ্ছি গির্জাঘর থেকে। এই যে সকাল, ঘড়িতে এখন আটটা বাজে। একটু উঠতে দেরি হয়ে গেছে। আজকে রবিবার, পবিত্র দিন, চার্চে যাওয়ার দিন। তো যাই হোক, একটু দেরি হয়ে গেছে আমার উঠতে, শীতের রাত যেটাই হয়। তো যাই হোক, এখন যাব চার্চে। চার্চ থেকে ঘুরে বাজার করে তারপরে বাড়ি ফিরব। দেরি হয়ে গেছে, আর বেশি কথা বলবো না। এখন যাচ্ছি চার্চে, আর আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। এই বলে সবাইকে আজকের দিনে নতুন একটি ব্লগে স্বাগত জানিয়ে ব্লগটাকে শুরু করলাম। যা গির্জা শুরু হয়ে গেছে, দেরি করবো না, গির্জার ভিতরেই যাচ্ছি।
সুসমাচার দেখি, সেখানেও কিন্তু একই কথাই বলা হয়েছে। তিনি যে আদেশগুলো দিয়েছেন, যে বিধানগুলো দিয়েছেন, সেখানে তিনি বলছেন যে ঈশ্বর এক, তুমি আপন অন্তঃকরণ, সমস্ত প্রাণ, সমস্ত মন শক্তি দিয়ে ঈশ্বর প্রভুকে প্রেম করো। এটাই তিনি চাইছেন। আর এটার মধ্যে দিয়েই আমরা নিজেদেরকে তার কাছে সমর্পণ করতে পারি। কিন্তু খ্রিস্ট তো আমার প্রিয়জনের, আমরা কি করছি, সেই প্রশ্নটা আমাদের নিজেদেরকে করতে হবে।
গির্জা শেষ হলো, গির্জা শেষ হয়ে গেছে। গির্জা থেকে এবার বেরোলাম, এবারে যাব বাজারে। বাজারে গিয়ে বাজার থেকে বাজার একটু করব, সামান্য কিছু, বেশি কিছু নেই, করে বাড়ি ফিরবো। ও কত করে? এই দশ টাকা শ, কারণ কেটে দিবি? সুশীল, ও সুশীল, ট্যাংরা কত রে ভাই একটু বল আমাদের।
ট্যাংরা আশি টাকা শো, সাড়ে সাতশো টাকা কেনা।
বাবা, আশি টাকা একদম। ও আর ঢেঁড়স পাঁচ, আর টমেটো দিও। লেবু কত করে গা? ছটা হবে না? দাও না, ছটা দাও না।
তো পালং শাক কত? পালং শাক পাঁচশো কুড়ি।
হ্যাঁ অরিজিনাল, এখানে পচা নেই।
আউ ফুল কত? ষাট টাকা।
পাঁচশো কুড়ি টাকা। এরা একটা পচা নেই, দাগি নেই। কটা বেজলাম কুমড়ো?
মিষ্টি হবে?
এটা বাবা দেখতে হয়, কিচ্ছু দেখতে হবে না, খাবে তারপর কথা হবে। কুমড়ো পরীক্ষা কুমড়ো দিয়েছি কেরালায়
একই তো।
পঞ্চাশ কুড়ি টাকা। হ্যাঁ একই একই।
পঁয়ত্রিশ টাকা ফুল কিলো, পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। কি বাজারে হচ্ছে বলে নাকি আমাদের? এই না রাখলেই নয়, তাই রাখতে হচ্ছে।
এ কত ঠিক করে বল দেখি।
বেগুন পাঁচশো পঁচিশ।
ওটা দিস না, ওটা দিস না,
ফুল কোনোটা খারাপ নেই বুঝলি। এই যে
ব্যাস ছাড় ছাড়, আর নেবো না, আর নেবো না, আর নেবো না আমি। পারলে একটা দে, একটা দে,
চল্লিশ টাকা ধরো,
একটা দে, একটা দে, একটা, ওইটা দে,
ও আশি টাকা কিলো ভালো বেগুন, তার মধ্যে পোকা আছে, ও কিলো একশো গ্রাম বাদ যাবে না।
ওইটা দে, শুধু এইটা দে।
লোক কিলো কিলো নিয়ে চলে যাচ্ছে, তুমি আশি টাকা কিলো নেবে, সে বেগুন নেবে, তার মধ্যে পোকা আছে। একটা বেগুন এই একটা পুয়ে
আরে দাম বেশি
কুড়ি টাকা, হ্যাঁ তিরিশ টাকা দাও। ছশো হয়েছে, ছশো ধরো, রাখো। আশি টাকা বেগুন বিক্রি ধরো,
দে, ওই একটু শাক দেখে দে, ভালো পাতা, কচি পাতা একটু দেখে দে, দেখে দে,
কচি পাতা করা দেবো।
দুটো দে না, ও একটুকুনি হয়ে যায়।
তুমি রান্না এটা খুঁজে পাবে না। কচি শাক খাবে তো তুমি
ওটা দিস না, ওটা দিস না, ওটা দিস না, দেখে দেখে খারাপ জিনিস দিচ্ছিস কেন?
হ্যাঁ, মতো ঠিক করো বাবা, মাল খাবে মতো ঠিক করো, মাপি আমাদের কাস্টমার ইয়ে করো,
এ ভালো হবে না, দিস না। ওই দুটো, দুটো, দুটো দে, দুটো দে, দুটো কতটা হয় দেখ।
সবে মতো মতো এসে
জল তোর রয়েছে পাঁচশো,
কিনতে দিই না, যাও
দরকার নেই, তুই দুটো দে না, যতটা হয়েছে দিয়ে দে, লুজ this না।
একটু কম, সামান্য একটুখানি কম, একটুখানি কম হচ্ছে দশ গ্রাম মতো কম পয়সা দাও, আমি কী করে ধরবো, কী করে ধরবো বলো?
তো কম হচ্ছে, কম পয়সা নিবি, কম পয়সা নিবি।
ঠিক আছে দাও, একটা বাজার করে নিয়ে এসো।
আমার হিসাব কর।
ওই তো কুড়ি কুড়ি
এইগুলো বোকা লয়, দেখো পাঁচ টাকা কলা ছোট কলা খাবে, কিন্তু ছ টাকা বড় কলা খাবে।
কেন খাতে খেতে যাবে তো?
এখন
ছ টাকা কলার দাম আছে নাকি? তুই উল্টো পাল্টা দাম নিবি।
কলা পাঁচটা তিরিশ।
সেরে বাজার করে বাড়ি ঢুকলাম। আর আজকের বাজারে খুব বেশি মাছ ছিল না, সেরকম কিছু মাছ ছিল না, দামও বেশি, রবিবার দিন একটু দাম বেশি হয়, দামও বেশি ছিল, ওই জন্য চিকেন নিয়ে এসেছি। শ্রেয়াংশ পছন্দ করে চিকেন। এই দুধ টুধ, এই কুমড়ো টুমড়ো এইসব, আর মূলো শাক, এই হচ্ছে আজকের বাজার। তো যাই হোক, বাজার হয়ে গেছে। এবারে বাড়িতে এখনো প্রার্থনা করা হয়নি, বাড়িতে প্রার্থনাটা করব, করে দোকানের কিছু কাজ আছে সারবো, সেরে আবার চুমকিদের বাড়িতে যাব। চুমকির মা একটু জ্বর হয়েছিল, একটু অসুস্থ আছে, কেমন আছে না আছে সেটা একটু দেখে আসবো। আর চুমকি কি বললো পাঠাবে, সেগুলো দিয়ে আসবো। আর তারপরে অন্যান্য বাড়ির যা কাজ আছে টুকটাক সেগুলো করতে হবে, শ্রেয়াংশের থেরাপি আছে, সে সমস্তগুলো করতে হবে। তো যাই হোক, এখন প্রার্থনাটা সেরে নিই। এই যে চা খেতে বসেছি, দাও চা দাও, চাটা এখানে, চা চাই তো, হুম এখানে দাও। হ্যাঁ ভেরি গুড। এই যে শ্রেয়াংশ চা বিস্কুট খাচ্ছে, আমিও চা বিস্কুট খাবো, খেয়ে চুমকিদের বাড়ি যাবো। বললাম এখন যাচ্ছি চুমকিদের বাড়ি। এই যে ব্যাগ, এই যে এই দুটো ব্যাগ দিয়ে আসবো, দিয়ে তাড়াতাড়ি চলে আসবো, এসে বাড়িতে কাজ আছে, শ্রেয়াংশকে নিয়ে আবার বসতে হবে। তো যাই হোক, এখন বেরোচ্ছি, চুমকিদের বাড়ি গিয়ে আবার দেখা হবে। চুমকিদের বাড়িতে আসলাম। কেন এত দেরি হচ্ছে কেন? হলো কেন?
দেরি হলো সে অনেক গল্প।
বাবা কই? আসলাম চুমকিদের বাড়ি থেকে। এবারে নিজের কাজ নিয়ে বসতে হবে। আর তার আগে চুমকির হাতে একটু হেল্প করে দেবো, সবজিগুলো একটু কেটে কুটে দেবো, কারণ চুমকিও উপরে ছাদের কাজ করছে। আজকে ছুটির দিন থাকে একদিন, ছাদের অনেক কাজ থাকে, ওর ধোয়াধুয়ির কাজটা মেনলি করে। যাই হোক, আর এই গেছে এই যে থেরাপি নিয়ে, এই যে শ্রেয়াংশবাবু বসে গেছে, গুড বয় হয়েছে, থেরাপি শুরু করে দিয়েছে। ভেরি গুড। তুমি ওখানে থেরাপি করবে আর আমি এখানে বসে এই যে সবজি কাটবো। তুমি থেরাপি করবে, আমি সবজি কাটবো। Good boy. Cancer therapy চলছে এখনো। এই যে হাতি করেছে, জিরাফ করেছে, জেব্রা করেছে, এবার টাইগার করছে, টাইগার, বাঘ, হালুম শ্রেয়াংশ করছে। আর আমার এদিকে মাংসর প্রিপারেশন চলছে, এই যে কাটাকাটি আমিও করছি, কাটাকাটি চলছে। আর তার মধ্যে টিফিন করলাম, টিফিন হয়ে গেছে, কাটাকাটি আরেকটু বাকি আছে, সেটা কমপ্লিট করব। আর এদিকে কমপ্লিট করে ফেলেছে, বাহ, এই তো সবকটাই হয়ে গেছে। Very good, very good, good boy Shreyansh, good boy.
আমার স্নান হয়ে গেছে, শ্রিয়াংশেরও স্নান হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে তিনটে পনেরো, তিনটে পনেরো কিন্তু পুরো সূর্য ডুবে গেছে। এই যে শ্রিয়াংশবাবু ঘুরছে স্নান টান করে। যাই হোক, এবারে ডিনারে এই লাঞ্চে বসবো। আর কিন্তু আজকে রবিবার তো ছুটির দিন থাকলে বাড়ির অন্যান্য কাজ করতে হয়, যার জন্য আমাদের ছুটির দিনও দেরি হয়ে যায়। এমনি দিন তো দেরি স্কুলে যাওয়ার জন্য, আর ছুটির দিনও আমাদের দেরি হয়ে যায়। যাই হোক, মনে হচ্ছে ডিনারে কি হলো, মা লাঞ্চে মা ভাত দিচ্ছে? আচ্ছা ঠিক আছে, ওই শ্রিয়াংশ ডাকতে এসছে মানে মা রেডি করে ফেলেছে। যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হচ্ছে।
খেতে বসে গেছে। আজকে রবিবারে শ্রেয়াংসের জন্য তো চিকেন করতেই হবে, নাহলে আবার তার মন খারাপ হয়ে যায় চিকেন না হলে। আর এদিকে বাঁধাকপি আছে,
তো বাঁধাকপি খাবে? বাঁধাকপি নিয়ে বসছি।
খেলে ভালো, বাঁধাকপি আছে দেবো।
ঘড়িতে এখন সাতটা সাঁইত্রিশ বাজে, একটু দেরি হয়ে গেল। আমি একটু কাজ করছিলাম, কাজ করতে করতে দোকানের কাজ করতে করতে দেরি হয়ে গেল। শ্রিয়াংশ কিন্তু অনেকক্ষণ আগে থেকে রেডি হয়েছিল। যাই হোক, এখন তো ঠান্ডা বেড়ে গেছে না, আর এখন সাড়ে সাতটা মানে অনেক রাত হয়ে গেছে। যাই হোক, তবু শ্রিয়াংশকে নিয়ে তো একটু বেরোতেই হবে, তা ওই জন্য শ্রিয়াংশকে নিয়ে এখন বেরোচ্ছি। দেরি করবো না, তাড়াতাড়ি চলে আসবো, আর তাড়াতাড়ি করে কাছ থেকে ঘুরে চলে আসবো। না বেশি দূরে যাবো না আজকে, আজকে তাড়াতাড়ি কাছাকাছির মধ্যে চলুন যাই। আজ বেশি হাঁটবো না, তাড়াতাড়ি করে ঘুরে তাড়াতাড়ি চলে আসবো। দেরি হয়ে গেছে, কালকের থেকে তাড়াতাড়ি যাওয়া হবে, ঠিক আছে? চলো। অনেক রাত বন্ধ হয়ে যাবে এখন, শীতের বেলা না। চলো জোরে হাঁটো, জোরে হাঁটো, সব বন্ধ হয়ে গেল। রোল খাবে দাঁড়িয়ে। চলো বাজার থেকে আমরা বাড়ি। এই গির্জাঘরে আসলাম, গির্জাঘরে কাজ হচ্ছে, বড়দিন আছে, রঙের কাজ হচ্ছে, রাস্তার কাজ হচ্ছে। আমরা ফিরে যাচ্ছি গির্জাঘর থেকে। ওই যে, হ্যাঁ খুব মজা, রোল খাওয়া হয়ে গেছে। বাজার থেকে ঘুরে রোল কিনে খেয়ে, সামনে বড়দিন, ওই জন্য মেন গেট খোলা, কাজ হচ্ছে, রাত্রেও কাজ হচ্ছে, গেটের কাজ হচ্ছে। ওই সাইডে একটা গেট আছে, সেই গেটের কাজ হচ্ছে, মেন গেট খোলা। আস্তে আস্তে ছুটছো কেন? কি নিবি?
আস্তে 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 আস্তে, তুই ছাড়, তুই ছাড়, ছিঁড়ে যাবে। ও ছিঁড়ে যাবে, তুই ছাড় না। চলো ছোটে না। শ্রেয়াংশ আসলো ঘুরে ঘুরে। পা ধো, পা ধো, পাটা ধো, পা ধুও না, পা ধুও না। একটু রাত হয়ে গেল, ভালো ঠান্ডাও পড়েছে। স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। শ্রেয়াংশ স্নান হয়ে গেছে, বসে গেছে খেতে, ডিনার দিয়ে দিয়েছে। এই যে রুটি আর চিকেন কষা, আহ শীতের ফেভারিট রুটি চিকেন কষা। নাও শ্রেয়াংশ শুরু করো। আর আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করব। যদি কিছু ভালো লাগে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবেন, সঙ্গে থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটাকে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।